অভয়া থেকে তামান্না, প্রত্যেকবার সন্তান হারার মারা কান্নাকাটি করছে, তারা ডুকরে ডুকরে কাঁদছে, কিন্তু এর মাঝে একটা অন্য ছবি ঘাটাল জলের তলায়। যখন রাজ্যে এই তথৈবচ অবস্থা, তখন রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কোথায়? তিনি ব্যস্ত উৎসব উদযাপনে। সত্যি তো, যাই ঘটে যাক না কেন, রাজ্যের বুকে যাই ঘটে যাক না কেন, উৎসব উদযাপন কিন্তু বন্ধ করা যাবে না। আর তাই তো দীঘায় তিন দিন ধরে রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরই প্রশ্ন, রথযাত্রা উৎসবকে আড়াল করে মানুষের মন পাবেন তো?
আমি মাটি দেওয়ার পরে যখন আমি তাদেরকে দেখব, আমার জানে সহ্য হবে না।
করে লেখাপড়া শিখেছিলাম, সেই টাকা এসে পাইনি তারা।
আর এখন যারা তৃণমূল না করবে তাদের জোর করে করে এইভাবে মেরে দেওয়া হবে। এই তামান্নার মা যদি প্রভাবশালী হতো, হতো যদি তৃণমূল করতো, তাহলে হয়তো তামান্না এভাবে প্রাণটা যেত না।
আর তখন মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে নতুন জগন্নাথ মন্দিরে রথের উৎসবে।
রথ রাত্রি লাগিয়ে দেওয়া হবে এবং সকাল সাড়ে নটা থেকে যা যা হবার অর্চনা এগুলো তারা করবেন পুরোহিতরা। আমরা দুটো নাগাদ আসবো এখানে, ঠিক টু থার্টিতে রথ স্টার্ট করবে।
মুখ্যমন্ত্রীর রাজ্যে সব কিছু ছাপিয়ে থাকবে শুধু একটাই জিনিস, উৎসব। দীঘাতে জগন্নাথ দেবের নতুন মন্দির হলো বটে, কিন্তু মুর্শিদাবাদে যে মন্দিরগুলোতে এখন আর শঙ্খধ্বনি কিংবা কাঁসর ঘন্টার আওয়াজ শোনা যায় না, সেগুলির কি হবে? কখনো কি ভেবে দেখেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী?
মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজেই রাজনীতি রথে নেমে গেছেন, এখন হিন্দু সাজার চেষ্টা করছে। আরে হিন্দু সেজে আপনি কাথির জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির নিয়ে আপনি যা করছেন সব তো বুঝলাম, ভালো। কিন্তু আমার প্রশ্নটা হচ্ছে, বেলডাঙ্গার মন্দির, কার্তিক লড়াইয়ের মন্দির বা প্যান্ডাল যাই বলুন না কেন, বা মুর্শিদাবাদের শামশেরগঞ্জের যে মন্দিরগুলো ভাঙা হলো তার কি হবে?
একটা মন্দির তৈরি করে কি ভাঙা বিশ্বাস জোড়া দেওয়া যায়?
जो जलते हैं वो करते हैं। हम तो उड़ीसा को पसंद करते हैं। उड़ीसा का भी बहुत सारे जनता हमारे जगन्नाथ मंदिर देखने आया, हम उसको इज्जत करते हैं, उसको जो मर्जी है उसको करने दो, हमारा जो मर्जी है हम करेंगे। আমি শাস্ত্র অত বুঝি না।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব আমলে তার তোষণের রাজনীতি, যদিও তৃণমূল সংস্কৃতিতে পঞ্জিকা শাস্ত্র মানেন না, মুখ্যমন্ত্রী পিতৃপক্ষে দুর্গাপূজা উদ্বোধন করেন, বিজয়া দশমী মহরমের জন্য ডেট পরিবর্তন করেন।
আর শুধু দীঘা কেন, কি দোষ করলো Kaliganj? সেখানে তো উপনির্বাচনে আপনার সরকারের উপরই আস্থা রেখেছে মানুষ, ঝুলি ভরে ভোট দিয়েছে আপনার দলের মনোনীত প্রার্থীকে। তাহলে কেন সেখানে যাবেন না মমতা বন্দ্যোপাধ্যায়? নাকি ভোট শেষ তাই সব শেষ?
একের পর এক সবের সারিতে দাঁড়িয়ে যে রাজনৈতিক নেত্রী মুখ্যমন্ত্রী হয়েছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রী আজকে তমন্নার লাশের ওপর দাঁড়িয়ে উৎসবে মেতে উঠেছেন। বিজ্ঞাপন দেন কন্যাশ্রী লক্ষ্মীর ভাণ্ডারে, আর আজকে একটা ফুটফুটে বাচ্চা কন্যা তার খুন হয়ে যাওয়ার পরিবারের সামনে দাঁড়াতে সৎসাহস দেখাতে পারছেন না।
আজকে আপনার লোকেরা উৎসবের নাম করে সকেট বোমা দিয়ে টার্গেট করে মেরে ফেলেছে অন্য দল করে বলে ওই বাচ্চা মেয়েটাকে, ও কি রাজনীতি করতো? তামান্নার বাড়ি আপনি যাননি কেন?
তৃণমূল কংগ্রেসের কোনটা ভক্তি আর কোনটা ভণ্ডামি বোঝা মুশকিল। আসলে উৎসবের নামে সব আড়াল করা যায় না মুখ্যমন্ত্রী। রাজ্যের মানুষ কাঁদছে, এ সময় আর যাই হোক উৎসব কি মানায়? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।